আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে আপনারা দেখে হয়তো ভাবছেন যে এগুলা কি দেখাচ্ছি। আসলে আজকে আমাদের এখানে বাৎসরিক একটা ওয়াজ মানে ওরশ শরিফ হয়, তো তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে প্রতি বছরই আমাদের নিজেদেরই দেওয়া হয়, তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন এখানে মানে অনেক বড় করে হয় এই ওরসটা, এখানে অনেক দোকানপাট, অনেক মানে অনেক কিছু আসে আর কি। তো এই যে দেখেন একটা দোকান, এটা হচ্ছে এখান থেকে মানে যেইটাই নেবেন সেইটাই দশ টাকা। তো দশ টাকার তুলনায় মানে মোটামুটি খুব ভালো জিনিসই ছিল, তো সেইটাই আমি দেখতেছিলাম। তো বাচ্চাদের অনেক ব্যান্ড ক্লিপ এগুলা ছিল, ওখান থেকে আমার মেয়ের জন্য দুই তিনটা ব্যান্ড ক্লিপ নেওয়া হয়েছে। মানে এখানে এমন কোনো দোকান নাই যে না আসছে, অনেক ধরনের দোকান, খাবারের দোকান থেকে শুরু করে আপনার খেলনার দোকান, তারপরে কসমেটিক্স, তারপরে কাপড় চোপড়, মানে অনেক ধরনের দোকান আসে। হাঁড়ি পাতিল থেকে শুরু করে মেলামাইনের কাচের জিনিস, অনেক কিছু আসে। এটা মানে অনেক বড় করে হয়, অনেক জায়গা নিয়ে। আসলে এতটা তো ওইভাবে ক্যাপচার করা যায় না, তো যতটুকু আর কি আপনাদের, এটা কিন্তু একটা জায়গার ভিতরে না, দুইটা মাঠ নিয়ে আর কি এই দোকানগুলো বসে, তাই আপনাদেরকে আমি ঘুরাই ঘুরাই আর কি দেখাইতেছিলাম। তো এই যে এই দোকানটাতে অনেক কিছু, এই দোকানটাতে অনেক কাচের চুড়ি ছিল, রেশমি চুড়িগুলা, এগুলাই দেখাচ্ছিলাম। আর এই যে হচ্ছে আমার মেয়ে, এই তার তো মনে করেন যে এখানে মানে এইসব মেলা বা যাই হোক এই সব জায়গায় গেলে তার মাথা খারাপ হয়ে যায়, সে কি থেকে কি নেবে তার মাথার কোনো ঠিক থাকে না। যাই হোক, এটা মানে এই ওরসটা আর কি দুই দিন ব্যাপী হয়। এই যে দেখেন সে এইটা নিচ্ছে, তাই দেখাইতেছিল। তো দুই দিন ব্যাপী হয় তো মানে খুব বড় করে হয় আর কি। যদিও মানে আমার ইচ্ছা ছিল যে ভয়েস ওভার দেব না, মানে রিয়েল ভয়েসেই আমি এটার ভিডিও শ্যুটটা করব, কিন্তু আসলে মানে অনেক বেশি নয়েজ ছিল, অনেক বেশি চিল্লাপাল্লা হিজিবিজি ছিল, এই কারণে আসলে আমি ভয়েস ওভার দিলাম। কারণ হয়তো ওই এত নয়েজ এগুলা দিলে হয়তো আপনারা বিরক্ত হবেন।
এই কারণেই আমি ভয়েস ওভার দিলাম আর কি। তো এই যে দেখেন, আসলে মানে কি বলবো যে মোটামুটি অনেক ধরনের সুন্দর জিনিসই আসছিল। বিশেষ করে এটা মানে বাচ্চাদের জন্য অনেক ইয়া, বাচ্চাদের অনেক ধরনের খেলনার দোকান টোকান এগুলা অনেক কিছু আসছিল। তো এই দেখেন আমার মেয়ের অলরেডি দুইটা নেওয়া শেষ, সামনে তো সে আরও নেবে। মানে দুই দিনের মধ্যে সে যে কত টাকা খরচ করছে তার ঠিক নাই। আর মানে খেলনা দিয়ে এমনিতেই তো ওর খেলনাতে আমার ঘর ভরা ছিল, আর আজকে তো মনে করেন যে খেলনা রাখার জায়গাও নাই, এত পরিমাণে সে খেলনা কিনছে। আর তার মনে করেন খেলনা এই যে যে গেছি, সে কোনো খাবার জিনিসের প্রতি তার কোনো চাহিদা নাই, কোনো মানে সাজার জিনিসের প্রতি তার কোনো আকর্ষণ নাই, তার শুধু আকর্ষণ খেলনার প্রতি। ও মানে ছোটোবেলা থেকেই হচ্ছে যে খেলনা জিনিসটা ওর খুব পছন্দ। যে দেখেন আপনাদেরকে আমি কি দেখাতেছিলাম, এটা হচ্ছে এখানে অনেক ধরনের বড়া, চিংড়ির বড়া, তারপরে স্যান্ডউইচ, অনেক কিছু বানাইতেছিল। তো আমি রুহিকে দেখাইতেছিলাম যে আম্মু তুমি কি এগুলা থেকে কিছু খাবা? ও না, আমি এগুলা খাইতে চাই না, মানে খাওয়ার প্রতি তার কোনো আকর্ষণ নাই, তার শুধু খেলনা কিনবে এটাই তার আকর্ষণ। যাই হোক, আপনারা দেখতে থাকেন অনেক ধরনের জিনিস। এই যে এই দোকানটার মধ্যে বিক্রি করতেছিল টুপি, তারপরে আতর, তসবি, মেসাক এগুলা। তা আমার মেয়ে বলতেছিল আমার এখান থেকে মানে মেসাক দেখাইতেছিল, ও বুঝতে পারে নাই যে এটা কি, বলতেছে এটা কিনে দাও। পরে আমি যখন বললাম যে এটা তো মেসাক, এটাতে তো দাঁত মাজে, এটাতে তুমি কি করবা, তুমি তো ব্রাশ দিয়ে দাঁত মাজো। দেন বললো ঠিক আছে কিনবো না। পরে এই যে ফুচকার দোকান, চটপটি, অনেক ধরনের দোকান। আর এই দোকানটাতে অনেক ধরনের <coughs> ওয়ালমেট, মানে ওয়ালমেট ছিল, তারপরে শোপিস ছিল, তারপরে হচ্ছে মানে ঘর সাজানোর আইটেমগুলো ছিল এই দোকানটাতে, সুন্দরই ছিল। তো এইখানে এই পাশে এই যে আমার যা, ও হচ্ছে একটা অলমেট কিনছে, আমার চাচাতো যা হয়, তো ওইটাই ও দেখাইলো। তারপরে পাপোশ ছিল, আয়না, চিরুনি, অনেক কিছু ছিল এই দোকানটার মধ্যে, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আপনারা দেখেন।
ভিডিওটা একটু লং হবে, যেহেতু এত বড় এত জায়গা নিয়ে মানে এই ওরসের দোকানগুলা বসছে। সো আমি চাইছি যে একটু একটু করে সবগুলো একটু ক্যাপচার করি ফুটেজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই একটু একটু করে দেখাইতেছিলাম। এই যে এই দোকানটার মধ্যে ওনার সব কিছু দশ টাকা করে আমি দেখতেছিলাম, এই ক্লিপগুলো দশ টাকা করে ছিল, মানে দশ টাকা হিসেবে কোয়ালিটি মানে মোটামুটি অনেক ভালোই ছিল আর কি। মানে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি যে মানে আমার মেয়ের একটা হেয়ার ব্যান্ড আর কি, যে হেয়ার ব্যান্ডটা আমি মার্কেট থেকে ষাট টাকা দিয়ে ওকে কিনে দিচ্ছিলাম, ওই সেম হেয়ার ব্যান্ড কোয়ালিটিও সেম, সব কিছুই একই, কিন্তু এই দোকানটার মধ্যে ওইটাই দশ টাকা করে বিক্রি করতেছিল। তো ওইটাই ওখান এখান থেকে আমি একটা ব্যান্ড আর কি ওর জন্য নিয়ে নিছিলাম, যেটা আপনারা ওর মাথায় পরা দেখছেন ওইটাই ওই সেম ব্যান্ডটা আমি ওকে ষাট টাকা দিয়ে কিনে দিছিলাম। ওই ব্যান্ডটা অবশ্য নষ্ট করে ফেলছে। তো এই দোকানে আমি সেম ব্যান্ডটা পাই আমি ওকে আরেকটা কিনে দিলাম। তো আমি এই দোকান এই দশ টাকার দোকানগুলাই বেশি বেশি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে দশ টাকা হিসেবে মোটামুটি আর কি কোয়ালিটি ফুলই ছিল। এই যে ব্যান্ডটাও আমি নিছিলাম, এটার প্রাইসও দশ টাকাই ছিল। মানে এখানে যাই নিবেন আপনি প্রতিটাই দশ টাকা ছিল। তো এখান থেকে আমার আরও কয়েকটা ব্যান্ড নেওয়া হয়েছে। মানে এইগুলাই এই দশ টাকার এইগুলাই যদি বাইরে যদি মার্কেট থেকে নিতে যাই আরও বেশি প্রাইস পড়বে। তারপরে এই একটা ব্রেসলেট এটা দেখাচ্ছিলাম, এটা আমার খুব ভালো লাগছিল, যদিও পরে নেওয়া হয় নাই। তারপরে এই ক্লিপগুলা ছিল হচ্ছে তিরিশ টাকা করে, এটা আমার মেয়ের জন্য একটা নেওয়া হয়েছে। মানে ভালোই রিজনেবল প্রাইসে অনেক কিছুই পাওয়া গেছে এই মেলাটার মধ্যে। তারপরে এই যে এখানে আচার ছিল, এখানে মানে অনেক আইটেমের আচার ছিল। যদিও মানে এই বাইরের আচারগুলো আমি খাইতে এতটা মানে আমার ভালো লাগে না, কারণ কি পরিবেশে থাকে ধুলা ময়লার জন্য আমি ওগুলা নিই নেই। আর এইখান থেকে আমি একটা জিনিস নিছিলাম, মানে এইটা মানে আমি ছোটোবেলায় খুব খাইতাম, আমার অনেক ফেভারিট একটা জিনিস ছিল বাদাম দিয়ে বানানো জিনিসটা। আর এই যে দেখেন এটা হচ্ছে এখানে এই যে কাপড় আসছিল বাচ্চাদের, হলুদের কাপড়, তারপরে বড়দের, এগুলাও একটু ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখাইলাম আমি।
দেন এই যে হচ্ছে আর কি মেইন যে প্যান্ডেলটা, ওইটা হচ্ছে ওই প্যান্ডেলটা, ওইখানে আর কি মাহফিলটা হইতেছিল। তো ওই প্যান্ডেলটা একটু দেখাইলাম, যেহেতু মানে অনেক লোকজন ছিল তো আর রাতের বেলা এত ক্লিয়ার ভিডিওটা আসে নাই, তারপর আপনার একটু কষ্ট করে দেখে নিয়েন। প্রচুর লোকজন হয় আর কি, কি বলবো যে এই অনেক প্রচুর লোক হয় এখানে, যেহেতু দুই দিন ব্যাপী হয়, অনেক লোকজন থাকে। আল্লাহ হাফেজ।